Hey guys, welcome to my new. Dhaka আছে, ভেতরে কি হচ্ছে জানি না, তো চলো বাইরে গিয়ে, এখানে ভেতরে বসে লাভ নেই, ঠিক আছে? তো বাইরে দেখি
ছেলেরা তোমরা নিজেদের জায়গায় বসো, শৃঙ্খলা মেনে তোমাদের জায়গায় বসো।
না, এখন বসবো
আমাদের অনুষ্ঠান এখনই শুরু হবে।
আমরা ভাই জীবনে কথা শুনিনি, এখনো শুনবো না।
নমস্কার। কানাইলাল বিদ্যামন্দির ইংরাজি বিভাগে আজকের এই নবীনবরণ এবং বিদায় সংবর্ধনা অনুষ্ঠানে যারা উপস্থিত আছেন প্রত্যেককে আমরা স্বাগত জানাচ্ছি।
চলে ভাই নমস্কার।
কানাইলাল বিদ্যামন্দির প্রতিষ্ঠিত হয়েছে। এই বিদ্যালয়ে আজ নবীনবরণ এবং বিদায় সংবর্ধনা অনুষ্ঠান। প্রত্যেক শুরুরই একটা শুরু থাকে, তাই আমরা আমাদের এই আজকের অনুষ্ঠানের সূচনা করব উদ্বোধনী সঙ্গীত দিয়ে। উদ্বোধনী সঙ্গীতের ক্ষেত্রে রবীন্দ্রসঙ্গীত ছাড়া আর কি বা হতে পারে, তাই রবীন্দ্রসঙ্গীতের মধ্য দিয়েই আমাদের আজকের এই উদ্বোধনী সঙ্গীত, যার মধ্য দিয়ে আমরা বিশ্ব মানবের মধ্যে নিজেদের ছড়িয়ে দেবার উদাত্ত আহ্বান জানাতে পারি। এই উদ্বোধনী সঙ্গীতে যারা অংশগ্রহণ করছেন, প্রধান শিক্ষক শ্রী সুব্রদীপ হালদার, সহপ্রধান শিক্ষক জগৎজ্যোতি বিশ্বাস, শিখা ম্যাডাম শিখা কুমার, মৌসুমী পাঠক, কুণাল ঘোষ, সায়ন্তন ভট্টাচার্য, কুণাল মুখার্জি এবং তবলায় স্নেহাশিস দাস। বাকি যারা ইনস্ট্রুমেন্টে রয়েছে আমি আলাদাভাবে তাদের নাম আর বললাম না, আমরা একসাথে তাদের নামগুলো বলবো। আপাতত আমরা চলে যাই আজকের উদ্বোধনী অংশে। উদ্বোধনী সঙ্গীত পরিবেশিত হচ্ছে পরিবেশনায় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাবৃন্দ।
এখানে ঝামেলা স্টার্ট করে দিয়েছে।
বাণিজ্য বিভাগের ছাত্র কৌশিক পাল।
ভালোবাসা, স্নেহ। দু হাজার ছাব্বিশে যারা উচ্চ মাধ্যমিক দেবে, অর্থাৎ এই বছর যারা আমাদের বিদ্যালয়ে এসেছো, যাদের আমরা নবীন বরণ করছি, একাদশ শ্রেণীর ছাত্ররা একটু হাত তোলো। এই তিন ব্যাচকে আমাদের বিদ্যালয়ের তরফ থেকে, সকল শিক্ষক শিক্ষিকার তরফ থেকে আমরা বুক ভরা ভালোবাসা জানালাম। তোমরা খুব সুন্দর অনুষ্ঠান করো। তোমরা সবাই জানো যে রবীন্দ্র ভবন দুটোর মধ্যে ছেড়ে দিতে হবে। আজকে দুটো থেকে একটি অনুষ্ঠান আছে এখানে, দুটোর মধ্যে ছেড়ে দিতে হবে, তাই খুব তাড়াতাড়ি অনুষ্ঠানগুলি করে ফেলতে হবে। অনুষ্ঠান এখানে করে আমরা স্কুলে চলে যাব, সেখানে আমাদের একটু ভোজনের ব্যবস্থা আছে এবং তোমরা তারপর স্কুলে সময় কাটাবে। আর
আমরা এখন চলে এসেছি ওপরে, আর ওপরে সৌরভ চলে এসেছে। আর আমাদের ওপর থেকে একটুখানি ভিউটা দেখিয়ে দিচ্ছি। আর আর অর্ধেক স্যার ম্যাডাম তো চিনতেই পারছে না,
ভুলে গেছে, তোমরা ভুলে গেছে,
পুরো স্যার ম্যাডাম কিচ্ছু চিনতে পারছে না আমাদেরকে, মানে তোমরা পুরো ফুল ভুলে গেছে আর কি বলবো। ফাঁকা। আর এখানে সব বন্ধুরা বসে আছে।
আমাদের বার করে না, স্যার এসে ঠান্ডা স্যার বলবে স্যার আমাদের মুখ থেকে আবার
ভাই সব ঠিক আছে, ফোনগুলো দেখো পুরো ব্লগার, সব সব ব্লগার,
সব ব্লগার, সব ব্লগার, সালা সব ব্লগার হয়ে গেছে রে,
সব ব্লগার হয়ে গেছে ভাই। এই তো ধামাকাদার এন্ট্রি।
বহুদিন তোর দেখা নাই মনের দরিয়ায়, কতদিন থাকবি দূরে ঘরে ফিরে আয়। বহুদিন তোর দেখা নাই মনের দরিয়ায়, কতদিন থাকবি দূরে ঘরে ফিরে আয়, ও ঘরে ফিরে আয়, আজও তোরই অপেক্ষায়। হৃদয়ের পিঞ্জিরা খান ঘুরছে ছটপটায়, পীড়িত করিয়া রে মনের আঙিনায়, সোহাগের গান শোনাবো প্রেমের ললনা। দরিয়ায় আইলো তুফান, আইলে যাবি রে, ভেসে ভেসে যাবি ভেসে মদিনা নগরে। দরিয়ায় আইলো তুফান, আইলে যাবি রে, ভেসে ভেসে যাবি ভেসে মদিনা নগরে। ধরো হাত শক্ত হাতে, ভয় কি নদীর সাথে, ধরো হাত শক্ত হাতে, ভয় কি নদীর সাথে, চলবে না নৌকা ভীষণ ঝড়ে রে। Three, two, one, go! ওরা আমার কেমন কেমন করে ও বন্ধুরে।
শহীদ কানাইলালের চিতাবর্ষ। ভাই এরা সারাদিন কোনো প্রোগ্রাম দেখেনি, ঘুরে বেড়াচ্ছে খালি, বুঝলি তো? ছি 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 ছি। কি
বোলপুর থেকে আনলাম মালটাকে। দেখি দেখি ক্যামেরা দেখি, কোথায় ব্লগ হচ্ছে দেখি। হ্যালো গাইস,
তো এরকম এরকম ব্লগ করি নাকি আমি? ভাই একে দেখে পুরো সিঙ্গার মনে হচ্ছে ভাই। গাইস আমরা এখন স্কুল থেকে আবার চলে এসেছি রবীন্দ্র ভবনে। আর এই মিউজিক বাজছে কিরকম দেখি কি হচ্ছে।
तू जरिया तू ही मंजिल है, क्या ये दिल है इतना बचा तूने सिवा जख्मों को मेरे, मैं हूँ मैं हूँ तुझे लगा तू पागल है तेरे।
बादल भीगे बरसे बरसे भीगे आ जरा पहले भी मैं तुमसे मिला हूँ, पहली दफा ही दिल पे लगा, तूने छुआ जख्मों को मेरे, मैं हम मैं हम दिल पे लगा।
संस्कारी लड़की ने दिल पे डाला डाका, हम ब्रह्मचारी लड़कों का दिल पे डाका। फिर आग पड़ी दुविधा की घड़ी, जब सुंदर की तीर नजर उसके पड़ोसी से लड़ी। यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक, यही उम्र है कर ले गलती से मिस्टेक। बेटा रात की भली हमारी अगरबत्ती जला के, रात की भली हमारी अगरबत्ती जला के, मौज करे पड़ोसी अगरबत्ती बुझा के, मौज करे पड़ोसी अगरबत्ती बुझा के।
मसल बुलाना, थोड़ी बॉडी बनाना, तेरी हो जा शुरू बगल उठा के थोड़ा लगाना।
बन के रहे कहला जम गए पड़ोसी आका गए। जिस सीना पे मोहल्ला उसे आया कि वही कमीना, कमीने ने कटोरी मलाई चाहत की वही जमीना।
হ্যালো, দারুণ হয়েছে।
हर घड़ी बदल रही है धूप जिंदगी, छाँव है कभी कभी है धूप जिंदगी, हर पल यहाँ जी भर जियो, जो है समा कल हो न हो। हर घड़ी बदल रही है धूप जिंदगी, छाँव है कभी कभी है धूप जिंदगी, हर पल यहाँ जी भर जियो, जो है समा
অসাম, অসাম, অসাধারণ, অসাধারণ, দারুণ, দারুণ।
चाहे जो तुम्हें पूरे दिल से मिलता है तो मुश्किल से, ऐसा जो कोई कहीं है, बस वही सबसे हसी है। उस हाथ को तुम थाम लो, वो मेहरबान कल हो न हो, हर पल यहाँ जी भर जियो, जो है समा कल हो न हो।
প্রথম থেকেই ছিল, তোলা হয়নি প্রথম থেকে। তো গাইজ আমাদের খিদে পেয়ে গেছে, তো এটা স্কুল থেকে দিল, চিকেন দিয়েছে আর পোলাও দিয়েছে। খাওয়া দাওয়ার পর আসছি, আর কিছু বলার নেই ভাই। গাইজ এখন ফিরছি বাড়ি।
চলো তোমাদের এই ফাইলটার মধ্যে কি।
লাইফ তো শেষ হয়ে গেল, ভালোভাবেই মজা করে কাটালাম, তো তোমরাও মজা করে কাটাও। তো আজকের ব্লগটা এই নিয়েই ছিল। তো যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে থাকবে। আর আজকের জন্য টাটা। পরবর্তী ব্লগের জন্য সাবস্ক্রাইব করে রাখতে পারো, নতুন নতুন ব্লগ আসতে চলেছে।